একদিন লিখেছিনু আদর্শ যে হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আজ লিখিতেছি বড় দুঃখ লয়ে প্রাণে, তোমরা মানুষ হবে কাহার কল্যাণে? মানুষ গড়িয়া ওঠে কোন উপাদানে? বাঙালি বোঝেনি তাহা এখনো জীবনে। পুঁথি হাতে পাঠ শেখা দু চারটে পাশ, আজিকার দিনে তাহে মিলে না আশ্বাস। চাই শৌর্য, চাই বীর্য, তেজে ভরা মন, মানুষ হইতে হবে, হবে এই পণ। বিপদ আসিলে কাছে হবে আগুয়ান, দুইখানি বাহু বিশ্বে সবারই সমান। দাতার যে দান তাহা সকলেই পায়, কেউ ছোট কেউ বড় কেন হয়ে যায়? কেন তবে পদতলে পড়ি বারবার? মনুষ্যত্ব জাগাইলে পাইব উদ্ধার। যত অপমান যত লাঞ্ছনা পীড়ন, একতার বলে সব হইবে দমন। তেজিয়ান বলিয়ান সেই ছেলে চাই, সোনার বাংলা আজি হারায়েছে তাই। আবার গড়িতে হবে বীর শিশু দল, বাংলার রূপ যাহে হবে সমুজ্জ্বল। কবিতা মনুষ্যত্ব, কবি কুসুম কুমারী দাশ। বিষয় জীবনমুখী কবিতা। জীবনানন্দ দাশের মা হলেন কুসুম কুমারী দাশ। অনেকেই তাকে চেনেন না, তিনি খুব বেশি লিখে যাননি, কিন্তু যেটুকু রেখে গেছেন তাতে তার প্রতিভার ছাপ সুস্পষ্ট। তারপরও কুসুম কুমারী দাশের প্রতিভার মূল্যায়ন করতে আমরা ব্যর্থ হয়েছি, একথা নির্দ্বিধায় বলা যায়। কুসুম কুমারী দাশ আঠেরোশো পঁচাত্তর সালে বরিশালে জন্মগ্রহণ করেন। পিতা চন্দ্রনাথ দাস আর মাতা ধনমণি দাস। চন্দ্রনাথ দাস কবিতা লিখতেন। কুসুম কুমারী দাশ জন্মসূত্রেই লেখার ক্ষমতা পেয়েছিলেন, যেমন পেয়েছিলেন তার সুযোগ্য পুত্র জীবনানন্দ দাশ। ছোটবেলা থেকেই কুসুম কুমারীর প্রতিভার স্ফুরণ ঘটে।
তাঁর কবিতা নিয়মিতভাবে ছাপা হতে থাকে। মুকুল, ব্রাহ্মবাদী, প্রবাসী প্রমুখ পত্রিকায় তার লেখা প্রকাশিত হয়। বিভিন্ন পত্রিকা কবির বাসায় আসত, তবে অগোছালো স্বভাবের কারণে সেগুলো প্রায়ই খুঁজে পাওয়া কঠিন হতো। কুসুম কুমারী দাশ কলকাতার বিখ্যাত বেথুন স্কুলে পড়াশোনা করেন। আঠেরোশো চুরানব্বই সালে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তখন তার বয়স ছিল উনিশ। স্বামীর নাম ছিল সত্যানন্দ দাস। কুসুম কুমারী সন্তানদের নাম রেখেছিলেন জীবনানন্দ দাশ, অশোকানন্দ দাস এবং সুচরিতা দাস। এদের মধ্যে পরবর্তীকালে জীবনানন্দ দাশ খুব নাম করেছিলেন। কুসুম কুমারী দাশ কিন্তু শুধু যে একজন কবি ছিলেন তা নয়, তিনি ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারিণী। নিপুণভাবে গৃহকর্ম সম্পন্ন করার পাশাপাশি তিনি বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজে কাজও করতেন। ব্রাহ্ম সমাজে মহিলা সদস্যও ছিলেন তিনি। কুসুম কুমারী বরিশাল অঞ্চলের বিভিন্ন মহিলাকে স্বাবলম্বী হতে এবং মাথা উঁচু করে বেঁচে থাকতে শিখিয়েছিলেন। কবি নেতৃত্ব দিতে পারতেন। বাংলা তেরোশো উনিশ থেকে তেরোশো আটত্রিশ পর্যন্ত তিনি ব্রাহ্ম সমাজের আধ্যাত্মিক নেতার দায়িত্ব পালন করেন। কুসুম কুমারী দাশ বরিশাল মহিলা সমাজের সভানেত্রীও ছিলেন। আসলে নানা গুণের সমাবেশ ঘটেছিল তার মধ্যে। কুসুম কুমারী দাশ বিভিন্ন গ্রন্থ রচনা করেন। এসবের মধ্যে আছে কাব্যকুমারী, পৌরাণিক আখ্যায়িকা, কুসুম কুমারী দাশের কবিতা এবং দৈনন্দিন দিনলিপি। এসব কথা লেখায় তার মুন্সিয়ানা সহজেই চোখে পড়ে। তার কবিতায় বারবার এসেছে ধর্ম, নীতিবোধ, দেশাত্মবোধ, কাব্যমুকুল তার কাব্যগ্রন্থ, পৌরাণিক আখ্যায়িকা পদ্মগ্রন্থ এবং তার আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। কবি কুসুম কুমারী দাশের এই কবিতা পড়েনি এমন মানুষ খুব কম পাওয়া যাবে। মা কুসুম কুমারী দাশ সম্বন্ধে এক নিবন্ধে জীবনানন্দ দাশ লিখেছিলেন, আমার মা শ্রীযুক্তা কুসুম কুমারী দাশ বরিশাল শহরে জন্মগ্রহণ করেন। তিনি কলকাতার বেথুন স্কুলে পড়েছিলেন। খুব সম্ভব ফার্স্ট ক্লাস অবধি পড়েছিলেন। তারপরেই তার বিয়ে হয়ে যায়। তিনি অনায়াসেই বিশ্ববিদ্যালয়ের শেষ পরীক্ষায় খুব ভালোই করতে পারতেন। এই বিষয়ে সন্তানদের চেয়ে তার বেশি শক্তি ছিল মনে হচ্ছে। আমার মা বাবা গ্রন্থে তিনি লিখে গেছেন, বিপদ আসিলে কাছে হও আগুয়ান, নাই কি শরীরে তবে রক্ত মাংস প্রাণ, হাত পা সবারই আছে মিছে কেন ভয়, চেতনা রয়েছে যায় সে কি পড়ে রয়। এই কবিতায় বলে দেয় তিনি অত্যন্ত সাহসী ছিলেন। কুসুম কুমারী দাশ প্রবন্ধ লিখে স্বর্ণপদক পেয়েছিলেন। উনিশশো আটচল্লিশ সালে কলকাতার রাসবিহারী এভিনিউতে তিনি মৃত্যুবরণ করেন। অনেক গুণী এই কবির কথা বাংলা সাহিত্যে অনেক দিন মনে রাখবে, কারণ তিনি যে সময় কাব্যচর্চা বা লেখালেখি করতেন সেই সময়ের মেয়েরা অনেক পিছিয়ে ছিল। তার লেখা বা কবিতার আরও প্রসার হোক এই প্রত্যাশা করি। তথ্যসূত্র উইকিমিডিয়া ও গুগল। অসংখ্য ধন্যবাদ যিনি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়াতে এই তথ্যগুলি। অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে।